তাই বিহার ইলেকশন চলাকালীন, বিহার নির্বাচন চলাকালীন এরকম নাশকতা যে ঘটল, তার পেছনে দেশের সাধারণ মানুষ হিসেবে অনেকগুলো প্রশ্ন চলে আসে। প্রশ্ন আমি করছি এই জন্য যে মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি দিল্লি পুলিশের পক্ষ থেকে যা দেওয়া হয়েছে তার ভিত্তিতে মিডিয়া দেখাচ্ছে যে i20 গাড়িটা সকাল 8টা 4 মিনিটে কোথায় ছিল, i20 গাড়িটা সকাল 8টা 20 মিনিটে কোথায় ছিল, বেলা 1টা 30 মিনিটে কোথায় ছিল, 4টায় কোথায় ছিল, 6টায় কোথায় ছিল, সব বিস্তৃত দেখানো হচ্ছে। এবং তাহলে বলছে পুলিশের সার্ভেলেন্সে ছিল। আবার প্রশ্ন, তাহলে কি সেই বোকার গল্প তুমি শেখাচ্ছ আমাদের যে আচ্ছা এরপরে কি করে দেখি, এরপরে কি করে দেখি, এরপরে কি করে দেখি, তারপরে ঘটনা ঘটে গেল। এখন বলা হচ্ছে যে চতুর্দিক থেকে নাকি পুলিশ ঘিরে ফেলেছিল, অ্যারেস্ট হওয়ার ভয়ে অমর নবী সে নাকি এই বিস্ফোরণটা ঘটিয়ে দিয়েছে, না হলে আত্মঘাতী বিস্ফোরণ হওয়ার কথা ছিল না। আমরা স্বরাষ্ট্র দপ্তরের কাছে জানতে চাই, যেহেতু দিল্লি পুলিশটাও কিন্তু স্বরাষ্ট্র দপ্তরের অধীন, তাই পুলিশের কাছে জানতে চাই, স্বরাষ্ট্র দপ্তরের কাছে জানতে চাই, আপনাদের কাছে এত পারফেক্ট খবর আসছে কি করে যে আত্মঘাতী হামলা হওয়ার কথা ছিল না, অমর নবী নাকি ভয় পেয়ে গিয়ে আত্মঘাতী হামলা করেছে। অদ্ভুত ধরনের সব কথা। যদি তোমার সকাল 8টা 4 মিনিট থেকে পুলিশি সার্ভেলেন্সে থাকে গাড়িটা, তাহলে সন্ধ্যা পর্যন্ত তার বিরুদ্ধে ঘটনা ঘটানোর আগে পর্যন্ত সেই গাড়িটার বিরুদ্ধে বা তাকে ধরা হলো না কেন? এটা মানুষের প্রশ্ন। পুলওয়ামা নিয়েও এসব বলা হয়েছিল, নাটক পেহেলগাঁও নিয়ে মানুষকে বোকা বানানো হয়েছিল যে পাকিস্তান সীমান্ত পেরিয়ে কয়েকশো কিলোমিটার দূর অব্দি তারা জঙ্গলের পাহাড়ের রাস্তা দিয়ে এসে পুলওয়ামাতে ঘটনা ঘটিয়ে দিয়ে চলে গেল। এই সরকারের কাছে প্রশ্ন করতে ইচ্ছে করে যে তারা এলো, সুরক্ষার দায়িত্ব তো কেন্দ্র সরকারের। তাই আপনার বাড়িতে যদি সিকিউরিটি গার্ড থাকে আর তারপরে যদি চুরি হয়, প্রথমে পুলিশ কি করে বা মানুষ কি করে, সেই সিকিউরিটিকে প্রথম ধরে, বা সেই সিকিউরিটির দায়িত্বে থাকা মানুষকে ধরে। তাহলে কেন্দ্র সরকার বর্ডার পাহারা দেওয়ার দায়িত্ব কেন্দ্র সরকারের, কিন্তু সেই বর্ডার পেরিয়ে কয়েকশো কিলোমিটার এসে পহেলগাঁওয়ে দুর্ঘটনা ঘটিয়ে দিয়ে তারা আবার কয়েকশো কিলোমিটার চলে গেল। পুলওয়ামার ক্ষেত্রেও আমরা তাই দেখেছিলাম, আর আজকেও আমরা দেখছি যে যদি এই পুলিশের বক্তব্য সত্য হয়ে থাকে, সিসিটিভিতে দেখাচ্ছি, তাহলে নিশ্চয়ই সত্য। 8টা 4 সকালে সে ছিল এক জায়গায়, 8টা 20 ওখলাতে পেট্রোল পাম্পে পেট্রোল ভরেছে, এবং সেখানে নাকি ওই ডাক্তারবাবু সন্ত্রাসীরা তারা সব দুজন দাঁড়িয়েছিল, তাদেরকে দেখা গেছে। এসব যখন মিডিয়াতে দেখানো হচ্ছে, কোথার থেকে দেখাচ্ছে না পুলিশি সার্ভেলেন্সে ছিল? আমার প্রশ্ন, 8টা 4 থেকে যদি পুলিশি সার্ভেলেন্সে থাকে, তাহলে এই দীর্ঘ সময় তাকে কি ঘটনা ঘটাতে দেওয়া হয়েছিল? এ প্রশ্ন একজন ভারতীয় নাগরিক হিসাবে, একজন দায়িত্বশীল ভারতীয় নাগরিক হিসেবে এই প্রশ্ন আমার করতে ইচ্ছে করে। বক্তব্যকে দীর্ঘায়িত করব না, শুধু মানুষকে বলবো যে আজকে আমাদের এই ধিক্কার মিছিল একই সঙ্গে ধিক্কার এই ঘটনাকে, একই সঙ্গে ধিক্কার।